সম্মানিত ভিউয়ার্স, অনারেবল টিচার, সবাইকে আজকের এই টিউটোরিয়াল থেকে welcome জানাচ্ছি। শুরু করছি আমাদের নির্ধারিত আলোচনা জাতীয় পর্যায়ে শ্রেষ্ঠ শিক্ষক নির্বাচন 2024 এর চতুর্থ পর্বে মূলত আজকে আমরা রয়েছি। ইতিপূর্বে আমরা তিনটি পর্ব করে দিয়েছি এবং সেই পর্বগুলো আপনারা ICT training for all চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখে আসতে পারেন। অসংখ্য শিক্ষক সেই টিউটোরিয়ালগুলো দেখে আমাদেরকে অভিনন্দন জানিয়েছেন, শুভেচ্ছা জানিয়েছেন। তারই ধারাবাহিকতায় মূলত আজকের এই পর্ব। সেই তিনটি পর্বে মূলত আমরা যে আমাদের শ্রেষ্ঠ শিক্ষক নির্বাচন 2022-এর যে সর্বশেষ নীতিমালা করা হয়েছে, সেই নীতিমালার আলোকে সহকারী শিক্ষক নির্বাচনের ক্ষেত্রে বা প্রধান শিক্ষক নির্বাচনের ক্ষেত্রে যে 23টি পয়েন্ট করে দেওয়া আছে, সেই পয়েন্টের ভিত্তিতে মূলত শ্রেষ্ঠ শিক্ষক নির্বাচন করা হবে। এবং শ্রেষ্ঠ শিক্ষক নির্বাচনের এই প্রক্রিয়াটি আমাদের পেশাগত উন্নয়নের জন্য উৎসাহ দেওয়ার জন্য মূলত এটি করা হয়ে থাকে এবং এটি শুরু হয় মূলত ইউনিয়ন পর্যায় থেকে। ইউনিয়ন পর্যায় হয়ে আমাদের উপজেলা পর্যায়ে, জেলা পর্যায়ে, বিভাগীয় পর্যায়ে এবং জাতীয় পর্যায়ে গিয়ে এটি শেষ হয় এবং জাতীয় পর্যায়ে শ্রেষ্ঠ শিক্ষক নির্বাচিত হয়। এবং এই শ্রেষ্ঠ শিক্ষক নির্বাচন এ কারণেই হওয়া দরকার, কারণ যারা ভালো কাজ করে তাদের পেশাগত দিকে তাদের যে সুনাম রয়েছে সে তারই একটি তাদেরকে মূল্যায়ন করা দরকার। সেই কারণেই কিন্তু এই শ্রেষ্ঠ শিক্ষক নির্বাচন এই বিষয়গুলো রয়েছে। তা আমরা আজকে মূলত শ্রেষ্ঠ শিক্ষক নির্বাচনে আমাদের যে একটি ভাইবা হয়, আমাদের ভাইবায় 10 নম্বর দেওয়া আছে, সাক্ষাৎকার গ্রহণের জন্য 10 নম্বর দেওয়া আছে এবং সেখানে বেশ কিছু পয়েন্ট দেওয়া আছে। তিনটা পয়েন্টের উপরে মূলত সেই ভাইবাটা হবে আমাদের। তার মধ্যে একটা আছে আমাদের কারিকুলাম নলেজ, একটা হচ্ছে সাধারণ জ্ঞান, আর একটা হচ্ছে বিষয় জ্ঞান। এখন এই তিনটি বিষয়ের উপরে আমরা আজকে আলোকপাত করতে চাই এবং এই তিনটি বিষয়ের যে বিষয় জ্ঞান যেটি আমাদের রয়েছে, বিষয় জ্ঞানের জন্য তো আমাদের যে নির্দিষ্ট বিষয় রয়েছে, প্রাথমিকের যে নির্দিষ্ট বিষয়গুলো রয়েছে, প্রত্যেকটা বিষয়ের বিষয় জ্ঞান আপনার ভালো মতো থাকা দরকার। বিশেষ করে আপনি যে বিষয়গুলোতে পাঠদান করেন সেই বিষয়গুলোর উপর একটা পরিপূর্ণ ধারণা আপনার থাকতে হবে। সেটিকে বলছি আমরা সাবজেক্ট নলেজ। এবং সাবজেক্ট নলেজের ক্ষেত্রে আপনার অনেকগুলো বিষয় চলে আসবে সেখানে, সেটি একটা বিষয়। আর একটা হচ্ছে আমাদের কারিকুলাম নলেজ। কারিকুলাম বলতে আমাদের পরিবর্তিত কারিকুলাম 2021 যেটা করা হয়েছে, সর্বশেষ যে কারিকুলাম, সেই কারিকুলাম সম্পর্কে আপনার একটা ভালো নলেজ থাকতে হবে। কারিকুলামের যে মূল ভিশন, মিশন, এর যে ফিলোসফিক্যাল দর্শন রয়েছে আমাদের, সেই বিষয়গুলো এবং কারিকুলামের যে ক্রমবিন্যাস কিভাবে করা হয়েছে সেই বিষয়গুলো আমাদের ডিটেলস আলোচনা, মানে একটি পরিপূর্ণ ধারণা আপনাদের থাকতে হবে। এবং তার জন্য মূলত আমরা টিউটোরিয়াল 3 করে দিয়েছি। হ্যাঁ, টিউটোরিয়াল 3 করে দিয়েছি। সেই তিন টিউটোরিয়ালের মধ্যে আমাদের কারিকুলাম সম্পর্কে একটি পরিপূর্ণ ধারণা আপনারা পাবেন। সেখানে মোট প্রান্তিক যোগ্যতা, বিষয়ভিত্তিক যোগ্যতা, শিখন ফল এবং আমাদের যে মূল যোগ্যতার থেকে কিভাবে ধাপে ধাপে প্রাথমিক স্তরের ক্ষেত্রভিত্তিক যোগ্যতা কিভাবে আসছে, ডিটেলস কিন্তু ওখানে আমাদের দেওয়া আছে। আজকে মূলত আমরা আরেকটি বিষয় যেটি রয়েছে সেটি আলোচনা করব। সেটি হচ্ছে আমাদের শিক্ষক মান।
অর্থাৎ আমরা যে শ্রেষ্ঠ শিক্ষক নির্বাচন করার যে বিষয়গুলো রয়েছে সেখানে মূলত সেই ফর্ম যেটি নির্ধারণ করা হয়েছে সেই ফর্মের বেশ কিছু ক্রাইটেরিয়া দেওয়া আছে। সেই ক্রাইটেরিয়াগুলোর মাধ্যমে মূলত কি যাচাই করা হয়, শিক্ষক মান বা শিক্ষক যোগ্যতা যাচাই করা হয়, সেই বিষয়গুলো নিয়ে আমাদের আজকের এই টিউটোরিয়ালটি। শিক্ষক মান বলতে কি বোঝায়, আমরা যদি একদম সহজভাবে বলি তাহলে এটি মূলত একজন শিক্ষকের পেশাগত কিছু পারদর্শিতা। অর্থাৎ একজন ভালো মানের শিক্ষক হতে গেলে কোন কোন জিনিসে তাকে দক্ষ অভিজ্ঞ হতে হবে, পারদর্শিতা থাকতে হবে, তার জন্য কিছু নর্ম বা স্ট্যান্ডার্ড নির্ধারণ করা হয়েছে, সেটি যাচাই করা। অর্থাৎ একজন শিক্ষকের সেই নর্মসগুলো, সেই স্ট্যান্ডার্ডগুলো অর্জিত হয়েছে কিনা বা সেই স্ট্যান্ডার্ডের কোন পর্যায়ে তিনি আছেন সেটি যাচাই করাই হচ্ছে শিক্ষক মান বা টিচার্স স্ট্যান্ডার্ড, বা আমরা টিচার্স কম্পিটেন্সিও বলতে পারি। ঠিক আছে, আমাদের সর্বশেষ যে কারিকুলাম করা হয়েছে সেই কারিকুলাম অনুসারে আমাদের যে শিক্ষক প্রশিক্ষণ কারিকুলাম যদি আমরা বলি, বা শিক্ষক যোগ্যতা যদি আমরা বলি, বা শিক্ষক মান যদি বলি আমরা, শিক্ষক মান সর্বশেষ যেটি করা হয়েছে সেখানে একজন সহকারী শিক্ষকের জন্য শিক্ষক মান করা হয়েছে মূলত 9টি। অর্থাৎ আমরা সহকারী শিক্ষক হিসেবে শ্রেষ্ঠ শিক্ষক নির্বাচনের যে প্রতিযোগিতায় যখন আমরা যাব তখন স্বাভাবিকভাবে আমার প্রশ্ন আসতে পারে যে আপনি যে শ্রেষ্ঠ শিক্ষক সহকারী শিক্ষক নির্বাচন প্রতিযোগিতা আছেন, আপনি শ্রেষ্ঠ সহকারী শিক্ষকের শিক্ষক মান কি কি থাকা উচিত বা কয়টি শিক্ষক মান রয়েছে, আমরা তখন বলতে পারবো যে আমাদের এই 9টি শিক্ষক মান মূলত সহকারী শিক্ষকদের জন্য নির্ধারণ করা হয়েছে। আমরা ডিটেলস জানবো। এবং প্রধান শিক্ষক হিসেবে আপনি যদি প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন তাহলে প্রধান শিক্ষকের শিক্ষক মান করা হয়েছে মূলত এখন 12টি। এই 12টির মধ্যে 9টি প্রথম যেটি ছিল সেটি সবার জন্যই রয়েছে, কারণ প্রধান শিক্ষক একজন শিক্ষক, তার সেজন্য তাকে প্রথম যে 9টি রয়েছে সেই 9টি অবশ্যই তাকে অর্জন করতে হবে। এবং এর সাথে সাথে প্রধান শিক্ষক হিসেবে তার কিছু আলাদা কাজ রয়েছে, সেটা হচ্ছে একাডেমিক তত্ত্বাবধান, মেন্টরিং, মনিটরিং, এই বিষয়টা তার থাকতে হবে। বিদ্যালয় প্রশিক্ষণ, দাপ্তরিক আর্থিক ব্যবস্থাপনা, অর্থাৎ সকল ক্ষেত্রে তিনি একজন ভালো ম্যানেজার হবেন। এবং মানব সম্পদ বা হিডেন ট্রেজার যে ম্যানেজমেন্ট এবং নেতৃত্ব দেওয়া, এই যে তিনটা লাস্টের যে তিনটা পয়েন্ট রয়েছে এগুলো মূলত প্রধান শিক্ষকের শিক্ষক মান। তাহলে প্রধান শিক্ষকের শিক্ষক মান হচ্ছে 12টি এবং সহকারী শিক্ষকদের শিক্ষক মান হচ্ছে 9টি। এই শিক্ষক মানগুলো একজন শিক্ষক অর্জন করছে কিনা তার জন্য নির্দেশক এবং পারদর্শিতা সূচক রয়েছে। এই সূচকগুলোর আলোকেই মূলত আমাদের যে শ্রেষ্ঠ শিক্ষক নির্বাচনের যে ফর্মটা করা হয়েছে, যে 23টা পয়েন্ট যেখানে দেওয়া আছে, সেই 23টা পয়েন্ট মূলত এই পয়েন্টগুলোর সাথে অনেকটাই মিল করা। আমাদের প্রথম যেটি ছিল যে শিক্ষার্থী এবং তাদের শিখন প্রক্রিয়া সম্পর্কে জানবে। একজন ভালো মানের শিক্ষক তার শিক্ষার্থীকে জানে, হ্যাঁ, এবং তার শিক্ষার্থীরা কোন প্রক্রিয়ায় শেখে সেটি ভালো জানে। যে আমরা অনেক সময় বলি যে শিক্ষক method is the best method. এখন শিক্ষক মেথড কোনটা? শিক্ষক মেথড হচ্ছে শিক্ষার্থী কোন মেথডে ভালো জানে বা কোনটা প্রয়োগ করলে তার জন্য ভালো হবে সেইটা তিনি ফলো করেন, এটাই হচ্ছে শিক্ষক মেথড। এই যে একটা বিষয়, এইটার মধ্যে জন্য বেশ কিছু ইন্ডিকেটর এখানে দেওয়া হয়েছে। আসলে কি কি ইন্ডিকেটরের মাধ্যমে আমরা বুঝবো যে শিক্ষার্থী এবং তাদের শিখন প্রক্রিয়া সম্পর্কে একজন শিক্ষক ভালো জানেন। তার জন্য তিনি নিয়মিত শিক্ষার্থীর প্রোফাইল হালফিল করবেন। আমাদের যে 23টা পয়েন্ট আছে সেখানে কিন্তু শিক্ষার্থীর প্রোফাইলের বিষয়টা রয়েছে। এখন শিক্ষার্থীর প্রোফাইল আপডেট হালফিল করার ক্ষেত্রে আমরা কিভাবে বুঝবো? শিক্ষার্থীর প্রোফাইল, প্রত্যেকটা শিক্ষার্থীর একটি নির্দিষ্ট প্রোফাইল রয়েছে, আর সেই প্রোফাইলের যে তার যে তথ্যগুলো রয়েছে সেই তথ্যগুলো হালফিল করবেন। শিক্ষার্থীর নাম ধরে ডাকবেন। একজন ভালো শিক্ষক সবসময় শিক্ষার্থীর নাম ধরে ডাকে এবং শ্রেণী কার্যক্রম বিবেচনায় তিনি অনেকগুলা দিক বিবেচনায় রেখে পাঠদান করবেন, কারণ এখানে মানসিক, শারীরিক, পারিবারিক অনেকগুলো বিষয় থাকে, সেগুলো মাথায় রেখেই মূলত একজন শিক্ষককে পাঠদান করতে হয়। শিক্ষার্থীর যে শিখনের স্টাইল, এক একজন শিক্ষার্থী এক এক স্টাইলে শেখে, এক একজন শিক্ষার্থী এক এক ধরনের আচরণ থাকে, সেগুলো বিবেচনায় নিয়ে তিনি পাঠদান করবেন বা পাঠ পরিকল্পনা তৈরি করবেন। তাহলে এটা আমরা কিভাবে বুঝবো? তার পাঠ পরিকল্পনার ছক দেখে, মানে পাঠ পরিকল্পনা যিনি তিনি করছেন, লেসন প্ল্যান, সেটি দেখলেই বোঝা যাবে এটি। শিক্ষার্থীর আগ্রহ, প্রবণতা, সক্ষমতা, শিখন ঘাটতি, এগুলো বিবেচনায় রেখে তিনি পাঠ পরিকল্পনা প্রণয়ন করবেন। এবং এর জন্য আমাদের কিন্তু ফর্মেও আছে পাঠ পরিকল্পনার যে বিষয়গুলো, সেখানে কিন্তু আমাদের ফর্মেও এই বিষয়গুলো রয়েছে। সেই বিষয়গুলোর জন্য তাকে পাঠ পরিকল্পনা তিনি করেন, সেই ছকগুলো নিতে হবে, শিক্ষার্থীর প্রোফাইল যে আপডেট করা সেই বিষয়গুলো তাকে নিতে হবে, তিনি যে বেজলাইন সার্ভে করছে, ধারাবাহিক মূল্যায়ন টুলসের মাধ্যমে এই বিষয়গুলো ডকুমেন্ট হিসেবে আমাদেরকে দিতে হবে। পরের যেটি রয়েছে, শিক্ষার্থীর প্রতি গভীর আস্থা ও উচ্চাশা পোষণ এবং তাকে উন্নত জীবনের স্বপ্ন দর্শনে উদ্বুদ্ধ করা। একজন ভালো মানের শিক্ষক শুধু ভালো পাঠদানই করে না, একজন ভালো মানের শিক্ষক শিক্ষার্থীর মধ্যে এক স্বপ্ন তৈরি করে, স্বপ্ন বপন করে, স্বপ্নের বীজ বপন করে এবং তাকে একটা ভালো উন্নত জীবনের স্বপ্ন দর্শন উদ্বুদ্ধ করেন। এর জন্য বেশ কিছু বিষয় রয়েছে এবং এটির জন্য আমাদের ডকুমেন্ট হিসেবে, ডকুমেন্ট দেওয়ার জন্য বা প্রমাণক হিসাবে আমরা এই যে পাঠ পরিকল্পনা, এটি একটি হতে পারে এবং পাঠ পর্যবেক্ষণ ছক এবং শিক্ষার সেই বিষয়গুলো হতে পারে। সেটির জন্য এই যে যেমন 2.5 যে শিক্ষার্থীদের যে কোনো ধরনের বুলিং থেকে রক্ষা করার জন্য শিক্ষক সবসময় উদ্বুদ্ধ করেন, সেই টাইপের যদি কোনো আমাদের ডকুমেন্ট থাকে সেই ডকুমেন্টগুলো এখানে দেখানো যেতে পারে। এরপরে যেটি রয়েছে বিষয়বস্তু এবং শেখানো শেখানো পদ্ধতি কৌশল সম্পর্কে জানা। এটা হচ্ছে একটা হচ্ছে সাবজেক্ট নলেজ, অর্থাৎ বিষয় জ্ঞান, যেটাকে আমরা বলছি। আমাদের সাক্ষাৎকারের একটা বিষয় রয়েছে বিষয় জ্ঞান। একজন শিক্ষকের বিষয় জ্ঞান ভালো বা কতটুকু রয়েছে সেটি যাচাই করার জন্য বিষয় সম্পর্কিত কিছু প্রশ্ন আসতে পারে, এখানে প্রশ্ন করা হতে পারে। আপনি যে বিষয়টি পাঠদান করেন সেটি হতে পারে বাংলা, ইংরেজি, সেই বিষয় সম্পর্কে একটি ভালো ধারণা আছে কিনা, বা যে কোনো একটা পাঠ কিভাবে দিতে হবে, পাঠ পরিকল্পনা কিভাবে করতে হবে, পাঠদানের বিভিন্ন ধাপগুলো কি কি আছে, উপস্থাপনের ধাপ পাঠ পরিকল্পনায়, সেটি হতে পারে। একই সাথে সাথে আপনি যে টিচিং লার্নিং মেথডটা সেখানে অ্যাপ্লাই করবেন, যে টিচিং লার্নিং প্রসিডিউর করবেন, আপনি কৌশলটা অবলম্বন করবেন, সেটি কতটুকু ইফেক্টিভ বা সেটি আমাদের শিক্ষাক্রমের সাথে সম্পর্কযুক্ত কিনা, আমাদের কারিকুলামে ওইভাবে পাঠদান করার কথা বলা হয়েছে কিনা, বা নতুন নতুন যে পাঠদান করার কথা বলা হয়েছে সেই বিষয়গুলো। তাহলে এটি প্রমাণক হিসেবে আমরা কি দেবো, আমাদের পাঠ পরিকল্পনায় থাকবে যে আমি পাঠ পরিকল্পনা যে উপস্থাপনের ধাপগুলো থাকবে সেখানে তো এইগুলো থাকবে, সেখানে সেখানে পদ্ধতিগুলো থাকবে, সেই পদ্ধতিগুলো দেখেই মূলত আমরা বুঝতে পারবো যে তিনি পাঠ পরিকল্পনায় সুনির্দিষ্ট শিখন পদ্ধতি কৌশল ব্যবহার করেন এবং এক্ষেত্রে বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের দিকে তিনি খেয়াল রাখেন। পরের যেটি রয়েছে সেটি হচ্ছে কার্যকর শিখন শেখানো কার্যক্রম বাস্তবায়ন। এখন আমরা শিখন শেখানো পদ্ধতি, কৌশল, বিষয়জ্ঞান সবকিছুই জানলাম, কিন্তু আমার মূল কাজ কি, এটি বাস্তবায়ন করা, ইমপ্লিমেন্টেশন। আমাদের অনেক শিক্ষক আছে অনেক ভালো জানে, কিন্তু ভালোভাবে পাঠটা উপস্থাপন করার যে বিষয়গুলো থাকে সেটি কিন্তু অনেক সময় হয়ে ওঠে না। এক্ষেত্রে আমাদের বিষয়বস্তু এবং আমাদের শিখন ফল এটির সাথে সঙ্গতি রেখে পাঠ পরিকল্পনা উপস্থাপন করতে হবে। সেটি ডকুমেন্ট হিসাবে তিনি যে পাঠ পরিকল্পনাগুলো করেছেন সেটা দেখলেই হয়ে যায়, এবং তিনি যে নির্দিষ্ট শিখন পদ্ধতি কৌশল অবলম্বন করেন এবং তিনি যে বিষয়বস্তু উপস্থাপনে ICT যে ব্যবহারটা আছে, অর্থাৎ ডিজিটাল কন্টেন্ট, এটি কিন্তু আমাদের নির্দিষ্ট ছকেও রয়েছে। ডিজিটাল কন্টেন্টের উপরে সপ্তাহে তিনি কতটি ডিজিটাল কন্টেন্ট তৈরি করেন। এখন ডিজিটাল কন্টেন্ট যে আপনি তৈরি করছেন এর প্রমাণক হিসেবে আপনি কিভাবে দেবেন, আপনি ডিজিটাল কন্টেন্ট কোন ক্লাসের কতটি প্রমাণ করেছেন এবং নতুন কারিকুলামের আলোকে আপনার প্রত্যেকটা বিষয় ভিত্তিক, শ্রেণীভিত্তিক এটি আপনি একটি পেন ড্রাইভে করে নিয়ে যেতে পারেন। এবং তার একটা যে প্রথম শ্রেণীর বাংলা বিষয় এতটি ডিজিটাল কন্টেন্ট করেছেন, গণিত বিষয় এতটি করেছেন, ইংরেজি বিষয় এতটি করেছেন, দ্বিতীয় শ্রেণী এতটি করেছেন, তার একটি সাম আপ আপনি ফটোকপি করে আপনি নেবেন এবং একই সাথে সাথে পেন ড্রাইভে করে সেগুলো নিয়ে নেবেন আপনি। সেই বিষয়গুলো থাকবে। এবং আপনার ক্লাসে শিক্ষার্থীরা কতটুকু সক্রিয় ছিল, অংশগ্রহণ করেছিল, তার কিছু প্রমাণক আপনাকে নিতে হবে। এবং পিছিয়ে পড়া শিক্ষার্থীর জন্য আপনি শ্রম দিয়েছেন, হোম ভিজিট করেছেন, হোম ভিজিটের উপর কিন্তু আমাদের একটা মার্কস নির্ধারণ করা হয়েছে এবং সেই বিষয়গুলো, এবং আপনি একই সাথে সাথে সহশিক্ষাক্রমিক কার্যক্রম বাস্তবায়ন করেছেন, অনেকগুলো বিষয় সেখানে আসবে, সেই বিষয়গুলোর প্রমাণক দিতে হবে। যেমন আপনি মা সমাবেশ করেছেন, হোম ভিজিট করেছেন, বা বিভিন্ন সামাজিক কর্মকাণ্ডে আপনি অংশগ্রহণ করেছেন, আপনি মাল্টিমিডিয়া কন্টেন্ট ব্যবহার করে পাঠদান করেছেন, প্রত্যেকটা বিষয়ের আপনার রেজিস্টার্ড বা আপনার প্রমাণক হিসেবে ছবি দিতে হবে। পরের যেটি রয়েছে সহায়ক এবং নিরাপদ শিখন পরিবেশ তৈরি করা, এটি ইতিমধ্যে আলোচনায় চলে আসছে। আমরা ভয়ভীতিহীন শিখন পরিবেশ, শ্রেণী কার্যক্রম পরিচালনা করা এবং আপনার যে প্রমিত উচ্চারণ, এই বিষয়টি বিশেষ দক্ষতার মধ্যে রয়েছে। প্রমিত উচ্চারণ বা বাংলা শেখানোর জন্য আপনার যে আলাদা কিছু বিশেষ কিছু অবদান রয়েছে, সেই বিষয়গুলো এখানে আপনি দেখাতে পারেন, এই কথাগুলো এখানে বলা হয়েছে। পরের যেটি রয়েছে মূল্যায়ন। মূল্যায়নের ক্ষেত্রে আমাদের বলা হয়েছে যে মূল্যায়ন রেকর্ড তিনি সংরক্ষণ করেন কিনা, পাঠদান শেষে তিনি মূল্যায়ন রেকর্ড সংরক্ষণ করেন কিনা, তার জন্য আমাদের আগের কারিকুলামে বা বর্তমানেও যেটি এখনো রয়েছে শিক্ষক ডায়েরি 1 2, সেইটার একটা প্রমাণক হিসাবে আপনি নিতে পারেন। হ্যাঁ, যে আমরা প্রমাণ করার পরে ধারাবাহিক মূল্যায়নের রেকর্ড সংগ্রহ করছি, এটি হতে পারে এবং সেইটি আপনাকে ভাইবা বোর্ডে দেখাতে হবে, কারণ এটিতে নম্বর প্রদান করা আছে। এরপরে আপনি বিভিন্ন যোগ্যতা ভিত্তিক অভিজ্ঞাপত্র প্রণয়ন অর্থাৎ প্রশ্নপত্র প্রণয়ন করতে পারেন কিনা, প্রশ্নপত্র প্রণয়নের উপরে কিন্তু একটি মার্কস রয়েছে। আপনি যে বিভিন্ন ক্লাসের প্রশ্নপত্র প্রণয়ন করেছেন এবং সেই প্রশ্নপত্র গুলো প্রমাণক হিসাবে আপনি নিয়ে নেবেন এখানে, এবং প্রতিবেদন শিক্ষার্থীর যে মূল্যায়ন করে যে প্রতিবেদন করে তৈরি করেছেন এবং অভিভাবকদের অবহিত করেছেন, আপনি সেই ক্লাস টিচার হিসাবে বা কোনো একটা বিষয়ের শিক্ষক হিসাবে সেটার প্রমাণক এখানে নিতে হবে, সেটিও কিন্তু আমাদের ফর্মে রয়েছে। পেশাগত উন্নয়নে নিজেকে নিয়োজিত রাখা, আপনি সবসময় পেশাগত উন্নয়নে নিজেকে নিয়োজিত রাখছেন, তার জন্য আপনি সহানুচিন্তন ফর্ম, রিফ্লেকটিভ জার্নাল করা, এই যে বিষয়গুলো যেটি মূলত একজন ট্রেনি টিচাররা করে থাকে, লেসন স্টাডি করা, টিএচএন এ অংশগ্রহণ করা, এবং আমাদের ওখানে একটি রয়েছে এসআইপি। এসআইপিতে হলো স্মল ইনোভেশন প্ল্যান, যেটা অর্থাৎ ক্ষুদ্র ক্ষুদ্র প্ল্যান করেছেন আপনি, শিক্ষার্থীরা পড়তে পারে না, তার জন্য আপনি একটা ইনিশিয়েটিভ নিয়েছেন, বা কোনো শিক্ষার্থী স্কুলে ঠিকমতো আসে না, তার জন্য একটি ক্ষুদ্র পদক্ষেপ নিয়েছেন, এটাকে বলছি এসআইপি, স্মল ইনোভেশন প্ল্যান। এই এসআইপি যদি আপনি করে থাকেন, বা TSN teacher network support network, বা লেসন স্টাডি করা হয়েছে আপনার, এইগুলোর প্রমাণক নিতে হবে, ডকুমেন্ট হিসাবে ছবি এগুলো আপনাকে নিতে হবে। এবং আপনি স্বউদ্যোগে বিভিন্ন অনলাইন প্রশিক্ষণ গ্রহণ করেন, মুক্ত পাঠ থেকে, ই লার্নিং প্ল্যাটফর্ম থেকে, শিক্ষক বাতায়ন থেকে আপনি অনেকগুলো কোর্স করেছেন, তার প্রমাণক হিসেবে ওই সার্টিফিকেটগুলো আপনি নিয়ে যেতে হবে। এরপরে হতে পারে আপনার স্কুলে বিজ্ঞান ক্লাব রয়েছে, ল্যাঙ্গুয়েজ ক্লাব রয়েছে বা পাঠাগার রয়েছে, সেই পাঠাগারে আপনার অবদান রয়েছে, সেগুলো হতে পারে। বিভিন্ন জার্নাল, পত্রিকা, গবেষণা, এটার জন্য একটা নির্দিষ্ট মার্কস কিন্তু আমাদের নির্দিষ্ট ফর্মে রয়েছে। এরপরে 8, অংশীজনের সাথে আপনার পেশাগত সম্পর্ক, এটির জন্য আপনি হোম ভিজিট, মা সমাবেশ, অভিভাবক সমাবেশ যে করেছেন সেই বিষয়গুলো, স্টাফ মিটিং এর ছবি, এসএমসির সাথে ছবি, এই যে যে বিষয়গুলো বা স্কুলের স্লিপ বাস্তবায়নের সাথে আপনার যে কার্যক্রম রয়েছে সেইগুলো। এখন সবকিছুই তো ডকুমেন্টারি, অর্থাৎ প্রমাণক লাগে, সবকিছুই আপনি যেটি করেছেন তার প্রমাণক কি, সেই প্রমাণক সহ আপনাকে দিতে হবে। এটি হচ্ছে অংশীজনের সাথে একটি পেশাগত সম্পর্ক। সর্বশেষ যেটি রয়েছে শুদ্ধাচার এবং পেশাগত অঙ্গীকার। এখানে যেটি রয়েছে আপনার ড্রেস কোড, ড্রেস কোড বা ব্যক্তিগত পারদর্শিতার ক্ষেত্রে আপনার ড্রেস কোড একটা মেনে চলা, এটি একটি আমাদের আপনি ভাইবা বোর্ডে মার্জিত পোশাক পরে যাওয়া, ড্রেস কোড মেনে চলা, সেটি একটি রয়েছে। বিদ্যালয়ের আইন কানুন বিধিবিধান সেইগুলো রয়েছে। আমাদের অর্পিত প্রত্যেকটা দায়িত্ব আমরা স্বপ্রণোদিত বা স্বতঃস্ফূর্তভাবে করি। এই ক্ষেত্রে আপনার প্রধান শিক্ষকের কাছ থেকে আপনি একটি প্রত্যয়নপত্র নিতে পারেন, ঠিক আছে, সেটি আপনার জন্য অনেকটা উপকারে আসতে পারে। এই বিষয়গুলো রয়েছে। এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে বিধিবিধান জানেন, এই যে বিষয়গুলো রয়েছে সেটি আমাদের 9 নম্বরের যে শিক্ষক মান রয়েছে। এরপরে তিনটি যে অতিরিক্ত বলছিলাম যেটি আমাদের প্রধান শিক্ষকদের জন্য রয়েছে, তার একটি হচ্ছে একাডেমিক তত্ত্বাবধান, মনিটরিং এ মেন্টরিং করা। এটি আমাদের প্রধান শিক্ষকের জন্য, তিনি যে মনিটরিং মেন্টরিং করেন তিনি এই বিষয়গুলো অবশ্যই একটু প্রমাণক হিসেবে নিয়ে যেতে হবে। ক্লাস মনিটরিং করছেন সেইটা, তারপরে স্টাফ মিটিং করেছেন, তাদের তত্ত্বাবধান করেছেন, বিভিন্ন পরামর্শ দিয়েছেন এবং স্বনিশ্চিতন রেকর্ড রেখেছেন, এইগুলা প্রমাণক হিসেবে এখানে লাগবে। এবং 11 নম্বর যেটি রয়েছে এটি প্রধান শিক্ষকের জন্য যে আর্থিক যে বিষয়গুলো রয়েছে, তারপর ইন হাউস ট্রেনিং করানো, অর্থাৎ শিক্ষার্থীদের নিয়ে কোনো একটা বিষয় আপনি আপনার স্কুলে বসে করেছেন, এরকম ইন হাউস প্রশিক্ষণ দিয়েছেন, সাব ক্লাস্টার প্রশিক্ষণ আয়োজনে যথাযথ ভূমিকা নিয়েছেন, এপিএ চুক্তির যে বিষয়গুলো রয়েছে, হোম ভিজিট, শিশু জরিপ, এপিএসসি যেটিকে বলছি আমরা, ই প্রাইমারি, সবগুলো যে আপনার আপডেট রয়েছে তার ডকুমেন্ট আপনাকে এখানে নিয়ে যেতে হবে। এবং সর্বশেষ যেটি রয়েছে মানব সম্পদ ব্যবস্থাপনা এবং নেতৃত্ব, এখানে বিদ্যালয়ের বিভিন্ন কার্যক্রমে আপনি দক্ষতার সাথে পরিচয় দিয়েছেন, আপনার বিধি মোতাবেক সহকারী শিক্ষকদের ছুটি মঞ্জুর করেছেন এবং একটি টিম স্পিরিট নিয়ে সবাইকে নিয়ে কাজ করেছেন। এই সম্পর্কিত কোনো ভিডিও বা কোনো অডিও মানে ছবি, এগুলো কিন্তু আপনি এখানে প্রমাণ, কাপ দল, আপনি স্টুডেন্ট কাউন্সিল রয়েছে, আপনার কাপ দল রয়েছে, খুদে ডাক্তার দল রয়েছে, হলদে পাখির দল রয়েছে, তারা যে বিভিন্ন রকম কার্যক্রম করেছে, বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় অংশগ্রহণ করেছে বিভিন্ন প্রতিযোগিতায়, সেই সম্পর্কিত ছবি বা ভিডিও যদি থাকে এখানে প্রমাণক হিসেবে আপনি এই জিনিসগুলো এখানে দিতে পারেন। তাহলে আমাদের যে শিক্ষক মান বা শিক্ষক যোগ্যতা সহকারী শিক্ষকদের জন্য 9টি এবং প্রধান শিক্ষকের জন্য যে 10টি রয়েছে, 12টি রয়েছে, সেটি আমরা ডিটেলস আলোচনা করে দিলাম। এবং এইগুলো আমাদের শ্রেষ্ঠ শিক্ষক নির্বাচনের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। সম্মানিত ভিউয়ার্স, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের কোনো টিউটোরিয়ালে। সে পর্যন্ত সবার জন্য শুভকামনা।